যা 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 যা।
এই তো আসলাম।
চানটা করে নে না, চানের টাইমে তো চান করবি।
হ্যালো বন্ধুরা, welcome back to new live. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। এই মুহূর্তে আমি বাড়িতে আছি। তো সকাল বেলা একটু ওই বাড়িতে গেছিলাম, আবার চলে এসেছি এখানে। এখানে কিছু কাজকর্ম আছে। গ্লাস এখন বাবাকে ফোনের ফোনের থেকে ফোন নাম্বার কি করে বের করা হয় সেটা শেখানো হচ্ছে। দেখো না, এই যে এরা গৌর দোকান, দুইটা, একটা সিমে সেভ করা, একটা ফোনে সেভ করা, ঠিক আছে।
এটা কি গোবিন্দ নাকি?
জগা মামা কাঁচরাপাড়া, এই দেখো নাম্বার, ঠিক আছে। আবার দাও, আবার যাও, কি করে করতে হয় দেখাইলাম। হ্যাঁ, ওপরে নেবা।
আমাদের শর্টকাট এখান থেকে করে দিত।
হ্যাঁ, এখন শর্টকাটের ওইটা দেখতে হবে। আমি তো এই ফোন ঘাঁটি না, অনেকদিন হয়েছে। তা
ওই পড়ে ছিল
সিমটা খুলে ফেলেছে তো, তার জন্য হয়েছে।
কেন আগে তো সিম খুলতাম, অটোমেটিক টাইমটা করতাম। এটার মধ্যে
গোপালের না, গোপালের প্যান্ট কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
গোপালের ঘরে প্যান্ট কিনতে পাওয়া যায়। গোপালের তো জামা পরাই না এখন গরমকালে। ছেলে বেরিয়ে প্যান্ট।
গোপালের প্যান্ট কিনতে পাওয়া যায়,
হ্যাঁ, তো গোপালের জামা কাপড় যেখানে বিক্রি হয়।
সে তো বেলঘরিয়াতে বিক্রি হয়। তো বন্ধুরা কেমন আছো বলো তোমরা? অনেকদিন বাদে আবারও লাইভে। লাইভটা হচ্ছে কিনা জানি না, কারণ ব্যাক ক্যামেরা দিয়ে করছি, ফ্রন্টের দিক থেকে দেখতে পাচ্ছি না স্ক্রিনে কে কি ইয়ে করছো, কমেন্ট করছো বা কিছু লাইক দিচ্ছ বা কিছু রিয়াকশান করছো বা কিছু। তো চলো তোমাদেরকে দেখাই, মা এখন পুজো দিচ্ছে। চলো, ঠাকুরের এখানে এতগুলো পাখা, একটা পাখা লাগা দাও, ঠাকুরের গরম লাগে না? হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরের না পাখা লাগাইতে ইচ্ছা করে তো, কিন্তু সামর্থ্যটা তো দেখতে পারি না তো। ভগবান করাইলে হবে,
এগুলো বাজে কথা।
ভগবান যদি করতে দেয় তাহলে হবে।
এটা কি ঠাকুর?
না না, তুই আনছিলি না?
এই পিতলের ঠাকুরটা আমি আনছিলাম, আর ওই নিচের সিংহাসনটাও আমি আনছিলাম।
কোন সিংহাসনটা
ওই যে ওই নিচে
দেখলি?
পেতলের ওই যে এটা, এই টোটালটাই নারায়ণ ঠাকুর আনছিলাম না, খেয়াল নাই আমার আর।
এইটা তুই আনছিলি। হ্যাঁ,
এটা পালিশ করা চকচকে করাই বা এটা।
গোপাল করানো হয়েছিল তো।
প্রত্যেকের বাড়িতেই আশা করি যারা মোটামুটি হিন্দু ধর্মে আছে তারা এরকম পূজা টুজা করে বাড়িতে।
হরে কৃষ্ণ হরে গোবিন্দ হরে।
চলো কাঁঠাল ফাটাল কি আছে একটু দেখি, কাঁঠালের সাইজ কিরকম হইলো। আজ বাইরে মারাত্মক গরম, মাথার চুল গরম হয়ে গেছে, এত গরম। আকন্দ ফুলের গাছটা হয়েছে জানিই তো না। হচ্ছে আম গাছ, কলা কলা গাছে কলা হয়েছে, ওইদিকে হয়েছিল না, ওই গাছটা চালের উপরে। হচ্ছে আম, এই গাছটাতে এই গাছটায় অতটা আম হয় নাই বাবা, বুঝলা বাবা? হ্যাঁ, এই গাছটায় অতটা বেশি আম হয় নাই। আমের এবার ইয়ে সার দেওয়া উচিত ছিল। তো বন্ধুরা চলো টাটা বাই বাই, লাইভটা এখানে শেষ করছি, স্নান করব, অনেক গরম লেগেছে। চলো টাটা, আবার দেখা হবে। ফেসবুক থেকে যারা যারা দেখবে, ইউটিউবে লিঙ্ক আপলোড করা থাকবে, অতি অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। চলো টাটা।